না, আশেপাশে এখন নিচ্ছে, এখন আমি বলছি নিতে, এখন আমি বলছি নিতে। আমরা তো আমাদেরটাই নিচ্ছিলাম, তাই না? ফার্স্টে, হ্যাঁ, ফার্স্টে তো আমরা আমাদেরটাই নিতেছিলাম, পরে উনি এসে বললো তাই বললাম। এখন না, আপনি তো বললেন ম্যানেজমেন্ট ডাকবেন নাকি। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। আজকে আমরা এই ভিডিওতে একটা homeless মানুষ সেজে আমরা যাবো একটা রেস্টুরেন্টে খাবার খাইতে। আমরা আজকে বেসিক্যালি দেখবো যে তারা কি আমাকে নর্মাল ভাবে welcome করবে, যেভাবে তারা নর্মাল ভাবে আরেকটা কাস্টমারকে welcome করবে, নাকি আজকে মানুষ আমাকে জাজ করবে বেসড অন আমার জামা কাপড়ের উপরে। সো আমরা জাস্ট এতখানি দেখবো যে আমরা কোনো বিজনেসকে এখানে শেম করতে আসি নাই, আমরা জাস্ট আজকে একটা experiment করতেছি, that's it. এখনো পুরোপুরি আমার লুক ঠিক হয় নাই, একটু ইমপ্রুভমেন্ট বাকি আছে। So let's start the video.
কেচি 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 কেচি।
I think ছিঁড়া একটু কম হয়ে গেছে। So the moment of truth. So fortunately আমরা ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? And the moment of truth guys, already আমি অনেকগুলো জাজমেন্টাল আইস দেখতেছি আশেপাশে, একটু নার্ভাস লাগতেছে, বাট প্যারা নাই। আমি ডাকলাম, আসলো না কেন?
गजब बेइज्जती है।
আপনাদের এখানে কি কি ভালো কি? হ্যাঁ ভাই, কাজ করি তো ভাই, কাজ করা মানুষ এরকম ময়লা থাকে। কোনো প্রবলেম আছে ভাই?
না না, সমস্যা
আচ্ছা, কি আপনাদের এখানে ভালো কি?
কি পিৎজা আছে একটা।
ফার্স্ট টাইম ভাই আমার এখানে, আমি জানি না, আপনি যদি একটু কিছু আমাকে রেকমেন্ড করেন।
রাইস মিলের মধ্যে নিতে পারেন, পিৎজা নিতে পারেন। পিৎজা আমাদের কাছে সেলিব্রিটি পিৎজা।
এত টাকা তো নাই ভাই, কম দামের ভিতরে কি আছে?
কম দামে।
দাম তো ভাই অনেক, কম দামের ভিতর কি আছে?
চিকেনের মধ্যে নিতে পারেন, চিকেন আলফ্রেডো
চিকেন আলফ্রেডো না ভাই? তাহলে নিয়ে আসেন নাকি ছোট একটা।
8 ইঞ্চ।
জি ভাই নিয়ে আসেন।
মজু কেন আছে 40 টাকা করে, একটা ফ্রি আছে লেমন।
40 টাকা? তাও তো ভাই অনেক। থাক পানি দেন ভাই।
একটা পানি হবে আর একটা এসএমজি হবে 8 ইঞ্চি আপনার 3 প্লাস।
জি জি জি, thank you ভাই। ম্যাচ স্টাফ এখানে আসলে অনেক ভালো, ওয়েটার অনেক ভালোই ছিল। আমি তাকে 2-3 বার করে এরকম মানে ইচ্ছা করে ভাই একটু বুঝাইতেছিলাম যে দেখি ওনার রেসপন্স কেমন হয়। উনি ইভেন আউট অফ কনসার্ন আমার টি শার্টও দেখাইছে যে এখানে স্যার ময়লা লেগে আছে। সব কিছু অনেক স্মুথলি যাচ্ছিল, বাট হুট করে ম্যানেজার চলে আসে অ্যান্ড then জি ভিডিওতে কিন্তু আমার ফুটেজ ছাড়া আশেপাশে কারো নাই।
করতেছিলেন, আমি সেটা দেখে
আপনাকে দেখাবো আমরা।
আমি পাঠাচ্ছি।
তো বেসিক্যালি আমরা এখানে বসেছিলাম অনেকক্ষণ, বাট দেখলাম ওনাদের যে ম্যানেজার ছিল উনি এখানে আসলো অ্যান্ড আর ক্যামেরাম্যান যা ছিল ওর সাথে একটু আর্গিউ করতেছিল যে এখানে নাকি ব্লগ করা নিষেধ হ্যান ত্যান, ওইখান থেকে আরেকটা নিচ্ছি, আর এখানে ভিডিও করতে হলে তাদেরকে আগে থেকে বলে আসতে হবে। বেসিক্যালি তারা একটু আর কি ভয়ে আছে যে মানে কি রিভিউ দিব হ্যান ত্যান, তাদেরকে এটা কোনো ইফেক্ট করবে নাকি, মোস্ট প্রবাবলি যতক্ষণ আমরা বুঝলাম। তো আমরা তাদেরকে বললাম আপনাদের ইসের নাম্বার দেন ম্যানেজমেন্ট টিমে, যার সাথে কথা বলতে হবে। বলতেছে না আমি তো এটা দিব না।
वाह क्या सीन है।
তো এখন উনি গেছে, উনি মোস্ট প্রবাবলি ওনার ম্যানেজমেন্ট টিমকে পাঠাবে, দেন let's see কি হয়। প্যারা ভাই প্যারা। বাট হ্যাঁ আমি তারপরও বলবো তাদের ওয়েটারের যে ইয়ে ছিল এটা একদম ভালো ছিল, পোলাইট ছিল খুব।
শীত লাগতেছে না।
চাই না ভাই খাবার অর্ডার দিচ্ছে অলমোস্ট 20-25 মিনিট হয়ে গেছে, বুঝতেছ না। তারা যে বললো যে আসতেছি বলে এখন কি খাবার দিবে না?
2,000 years later.
আপনাদের মেবি ম্যানেজমেন্ট আসবে না কি বললো, বলে গেল ম্যানেজার। এক্সকিউজ মি, আপনাদের না ম্যানেজমেন্ট ডাকবেন বললেন, খাবার খাবো আমরা?
হ্যাঁ, আপনি তো অবশ্যই খাবার পাবেন। কেন
না আপনি না বললেন ম্যানেজমেন্ট ডাকবেন নাকি?
খাবারের সাথে তো এটা আপনি আরেক জায়গায় ভিডিও করতেছেন, আমি সেটা
আরেকজনের কিন্তু ভিডিও করতেছেন, আমরা কিন্তু আপনাকে বারবার বলছি।
আমি দেখছি, দেখি স্যারকে
আপনি দেখেন ফুটেজ দেখাবো আপনাকে, দেখবেন আপনি ফুটেজ,
তাহলে কি আমরা দুইজন লোক দেখি
আমরা ফুটেজে দেখাই, ফুটেজেই তো সব আছে।
ভিডিও ফুড শেয়ার করে ফুড ঠান্ডা হয়ে যাবে।
না ওইটা ঠান্ডা হোক সমস্যা নেই। আপনি বলছেন ম্যানেজমেন্ট ডাকবেন, তো আমরা ভাবতেছিলাম যে এতক্ষণ ম্যানেজমেন্ট কথা বলি তারপর ধরি। আর যদি আপনারা আপনাদের রেস্টুরেন্টে আপনারা যদি বলেন যে না কি করবেন না চলে যেতে হবে, তাহলে চলে যাবো,
অবশ্যই আপনি ফুড শেয়ার করবেন, আপনি ফুড রেখে কেন চলে যাবেন?
তাহলে কোনো ঝামেলা নাই।
আপনি ফুড অবশ্যই করবেন। কিন্তু আমার কথাটা হচ্ছে, আমি কিন্তু ফার্স্টেই বললাম যে আপনার ফুডের ভিডিও করেন, আপনারা করেন বা হিডেন
জি ঠিক আছে বাস। হ্যাঁ ফুডের অ্যান্ড আমারই তো ভিডিওটা করবে তাই না? আমরা তো আশেপাশে কারো করতেছি না কিন্তু।
আমি দেখছিলাম বিধায় আমি আপনাদেরকে
না আশেপাশে এখন নিচ্ছে, এখন আমি বলছি নিতে, এখন আমি বলছি নিতে, আমরা তো আমাদেরটাই নিচ্ছিলাম তাই না ফার্স্টে? হ্যাঁ ফার্স্টে তো আমরা আমাদেরটাই নিতেছিলাম, পরে উনি এসে বললো তাই বললাম। এখন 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 তো নেওয়ার ইচ্ছা করে।
না, আমি তা আপনারা যেভাবে ব্লগিং করতেছেন ব্লগিং করতে আসে নাই,
আসেন না কেউ, আমরা আসছি, আমরা আসলাম। আমরা তো আপনাদেরকে বারবার বলতেছি যদি আপনাদের প্রবলেম হয় তাহলে আমরা চলে যাই, কোনো প্যারা নাই।
না না, আমাদের তো আপনার ভিডিও করবেন, আপনি ফুড খাবেন, আপনি আমার এনভায়রনমেন্ট নিয়ে ভিডিও করবেন, আমার তাতে কোনো প্রবলেম।
এক্স্যাক্টলি এটাই আমার কথা, এক্স্যাক্টলি এটাই হওয়া উচিত তো।
হ্যাঁ, আমি তো সেটার জন্য আমি আপনাকে কিছু বলিনি।
হ্যাঁ, তাহলে ওই যে বলতেছেন পারমিশন নাই,
যখন আপনারা এই টেবিল হচ্ছে আর ওই টেবিলের ভিডিও করতেছিলেন, আমি তখনই আমি
না ওই টেবিলে হচ্ছে না কিন্তু ভাই, আপনি আমি বারবার বলতেছি হচ্ছে না। আপনাকে আমি দেখছি আপনি আসছেন, ওদেরকে অ্যাসিওর করছেন কিছু লাগবে নাকি হেল্প, আপনি ভালো পোলাই ছিলেন, বাট then আমি দেখলাম আবার আপনি একটু পর আসলেন, এসে আপনি ওর সাথে কথা বলতেছেন, আপনাদের হিট অনেক হিট হয়ে গেছে দুজন।
যদি জিজ্ঞেস হ্যাঁ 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 হ্যাঁ, আমি অবশ্যই বলি তখন সময় দেখছি আমি উনি ভিডিও করতেছে অন্য লোক, আমি সেটা দেখেই আমি স্যারকে আমি বুঝতে পারি
যদি ওইখানে হয়েও থাকে আমি আপনাকে অ্যাসিওর করতেছি ওই ইউজ করা হবে না এখন, ঠিক আছে?
না, তাহলে তো আমার কোনো প্রবলেম নেই। ইভেন আপনার আমারও ভিডিও করতেছেন আপনারা না, এখন আপনি নিবেন, ঠিক আছে, আমার তাতে কোনো প্রবলেম নেই।
জি ঠিক আছে। হ্যাঁ এখন তো এই যে নিবো, এখন আপনি কথা বলছেন আমার সাথে, যাক
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, Thank you.
আমি ফার্স্ট টাইম তো
আচ্ছা, না না,
আমি একটু বলি স্যার, হ্যাঁ আপনি ক্যামেরাটা একটু স্টপ করেন,
স্টপ করে রেখে দিন,
আচ্ছা ক্যামেরা অফ
আপনি একটু স্টপ
রেখে
থাকুক,
করেন, আমি একটু কথা
দে।
জি ক্যামেরা অফ অফ।
বলি আপনার।
সো বেসিক্যালি এখানে ম্যানেজার আমাকে বলে একটু ক্যামেরা অফ করতে, অ্যান্ড আমি ক্যামেরা ফাইনালি অফ করি। করার পর উনি বলে যে ওনার কনসার্ন ছিল যে আমার ক্যামেরাম্যান আশেপাশে যে মেয়েরা ছিল ওদেরকে শ্যুট করতেছে নাকি এটা নিয়ে। সো আমি বারবার ওনাকে বলি যে ভাই না না, এখানে জাস্ট আমি আমার পার্ট দেখাইতেছি, উনি বিশ্বাস করে নাই। দেন ওনাকে ফুটেজ দেখাইছেন, দেন উনি আচ্ছা লাইক ঠিক আছে তাহলে আপনারা করেন।
কথা বলতে গিয়ে কাহিনী কি হয়েছে এখানে, ওদের যে ম্যানেজার ছিল তারা আগেই বুঝতে পারছে যে আমরা এখানে ভিডিও করব আনফর্চুনেটলি। তো না উনি আগে একবার এসে ওদেরকে বলে গেছিল, আমি জানতাম না। তো উনি আগে যখন আসছে ফার্স্ট টাইম তখন ওনাদেরকে বলে গেছে যে যদি আপনাদের কোনো হেল্প লাগে আমরা হেল্প করবো, বাট আমরা তো চাইছিলাম এখানে হিডেন ফুটেজ দিতে, বাট প্যারা নাই। তো দেন হচ্ছে আমাদের ফুটেজে হয়তো পাশের অন্য কারো মানুষের এসে পড়ছে, তো তারা এর জন্য একটু কনসার্ন ছিল আর এর জন্য এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে। এছাড়া তারা অনেক পোলাইট ছিল অ্যান্ড ওভারঅল ফুড তো রিভিউ দিতে আসেনি, ফুড দিয়ে কী হবে। তো এখন আমরা এখান থেকে দেখি অন্য কোনো একটা রেস্টুরেন্টে যাবো অ্যান্ড তাদের রিয়াকশন কী হয় সেটা নাও ট্রাই করি। চলো।
So this is our look for the second restaurant, and এখন আমরা যাবো কেএফসিতে।
স্যার, আপনি চাইলে ড্রিঙ্কস অ্যাড করতে পারেন।
ড্রিঙ্কস পানি নাই?
জি স্যার, মিনারেল ওয়াটার।
দেন পানি দেন তাহলে একটা।
আর কিছু?
না পানিরও কি টাকা দেওয়া লাগবে?
জি স্যার।
দেন।
স্যার, নাম্বারটা শেয়ার করবেন?
নাম্বার ফোন নাই তো আমার।
Okay fine sir. খাবেন স্যার এখানে না নিয়ে যাবেন?
খাওয়া যাবে এখানে?
হ্যাঁ, খাওয়া যাবে স্যার। 199 টাকা।
199।
বসেন বাইরে।
আচ্ছা, আমাকে ডাকা হবে?
2 মিনিট লাগবে। হ্যাঁ জি স্যার, আপনি এই নাম্বারটা ধরে আপনাকে ডাকা হবে।
আচ্ছা, আমি দাঁড়াবো এখানে?
আপনি একটু ওখানে বসেন। আচ্ছা
ঠিক আছে।
গাইস, আমি অলরেডি প্রেশার ফিল করতেছি। লিটারালি মানুষ যেভাবে লুক দিতেছে, I mean.
Okay, so আমি 200 টাকা দিছি, ঠিক আছে। আমার ডান পাশে যারা যাচ্ছে ওরা অলরেডি আমার দিকে তাকায় আছে, তো আমি ঠিকভাবে কথা বলতে পারতেছি না। বাট বিল হচ্ছে আমার 189, ঠিক আছে। আর আমি টাকা দিচ্ছি 200। তো আমি টাকা দিচ্ছি তাদেরকে 200 টাকা, ঠিক আছে। আর তারা আমাকে ফিরাই দিছে মাত্র, এখনো কিছু ফিরাই দেয়নি। সো মেবি বিলের সাথে ফিরাই দিতে পারে, let's see. ভাই, আশেপাশে মানুষ এমনি তাকায় আছে, মানুষ এখনো জাজ করে না, বাট তারা কি ঠিকই স্যার স্যার করে এই করছে। আপাতত ওয়েটার থেকে আমি কোনো রেসপন্স পাইনি, তো দেখি ট্রাই করি একটু দুষ্টামি করার, আর তারা কোনো কিছু বলে নাকি। লিটারালি পাশের ছেলে আমার দিকে যেমন তাকায় আছে, ঠিক আছে, আমি ওর দিকে একদম ডেড স্টেয়ার ভাবে তাকায় আছি। ও হাইসে দিছে, আমি হাইসে দিছি। আমার ঠিক বরাবর দুটো মেয়ে আছে, ঠিক আছে, ওরা অনেক জাজমেন্টাল, আমি ওদের ফেস দেখাচ্ছি না। একটু পরপর যেভাবে তাকাইতেছে ভাই, আমি এর জন্যই ভাবে খাইতেছি, ডান হাত বাম হাত দুটো মিলায়। বাট হ্যাঁ, যদি বলি কেএফসি মানুষকে জাজ করতেছে না, তাদের ওয়েটারদের বিহেভিয়ার 100 100 ভাই। I think ডান পাশে ওরা বুঝা গেছে। আচ্ছা, আমরা এক কাজ করে দেখি, আমরা এটা এখন পার্সেল ওদেরকে বলি যে পার্সেল করে দেন। আচ্ছা, আমাদের বিল কত ছিল?
199, মানে 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, না আমি 189 শুনছিলাম। তো গাইস, তাদের বিহেভিয়ার 100-তে 100 ছিল, পুরো টপ নচ। তারা বাকি কাস্টমারদেরকেও যেইভাবে করতেছে ঠিক আমাকে ওইভাবে আপ্যায়ন করছে। I know আমি আজকে অনেক বেশি বাংলা বলতেছি, অ্যান্ড একটু টাফ হচ্ছে, যাই হোক এনিওয়ে। বাট ওইখানে ভিতরে কিছু কাস্টমার ছিল, ওরা লাইক I think ওদের কাছে একটু উইয়ার্ড লাগছে যে একটা ছেলে এইভাবে লুঙ্গি পরে এইভাবে জামা কাপড় এরকম ময়লা নিয়ে কিভাবে আসছে। আমার মনে হয় না কেউ জাজ করছে, বাট একটু হয়তো উইয়ার্ড আউট হয়েছে। আমার পাশে ছটা ছেলে বসেছিল, ঠিক আছে, ওরা বাসে দেখে একটু যেভাবে তাকাইছে, আমি ভাই পুরো ভয় পেয়ে গেছিলাম। বাট আস্তে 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 দেখে আমার একটু কনফিডেন্স আসছে। আমি পায়ের উপর পা যখন তুলছি, ভাই এক ছেলে তাকায় হাসতেছে, আমি ওর দিকে তাকায় আসছি, ও আবার অন্যদিকে তাকাইতেছে। ইট ওয়াজ ফান, ভালো একটা experiment ছিল। ওভারঅল বিহেভিয়ার একদম ভালো ছিল তাদের, কোনো রকম লাইক আছে না যে ওর সাথে ভালো আমার সাথে খারাপ, জাস্ট because আমাকে একদম জাজ করে নাই, to be very honest. And আজকে আমরা এটাই দেখতে পেলাম যে না, আমাদের এখন আগে থেকে মানুষ অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমরা আগে থেকে ভালো হচ্ছি। সো এই পর্যন্ত ছিল। আমি আগে আমার ড্রেসটা চেঞ্জ করে আবার আপনাদেরকে একটা জাদু দেখাই। তো এই যে দেখছেন ভাই, নগদে জামা কাপড় পুরো চেঞ্জ। যদি আমি এক্সট্রা পেয়ার জুতো আনি না, তাহলে জুতোটাও চেঞ্জ করতাম। এনিওয়ে এখন আমরা উপরে যাই অ্যান্ড তাদেরকে বলি যে আপনাদের পারমিশন নিয়ে আমরা কি এটা ই করতে পারবো, অ্যান্ড তাদের একটু কথা বলি যে তারা কেন আমাদের সাথে এত ভালো বিহেভ করছে, তারা কি বুঝতে পারছে নাকি না কি, সব চলেন যাই দেখে। আচ্ছা, আমি বেসিক্যালি আপনাদের এখানে একটু আগে একটা ভিডিও করছি, ঠিক আছে, এখানে আমি একটা homeless মানুষ সেজে এসে আসছিলাম। এখন আপনারা বুঝতে পারছেন নাকি না, মনে হচ্ছে একটু সন্দেহ হয়েছে, বাট আপনাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। আমি এটা এক্সপেক্ট করি, আমি ভাবছিলাম হয়তো আপনারা ঢুকতে দিবেন না বা অন্য কোনো কিছু হবে, না না, আমি একটু আগে একটা homeless মানুষ সেজে আসছিলাম এখানে, বেসিক্যালি একটা লুঙ্গি গেঞ্জি হাবিজাবি মাথায় ময়লা নিয়ে আসছিলাম। হ্যাঁ, সো এখানে আজকে একটা ভিডিও করছি যে আপনাদের বিহেভিয়ার কেমন ছিল। আপনাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। তো আমি এটা এক্সপেক্ট করি না যে আপনারা এত ভালো বিহেভিয়ার করবেন। যে আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম আজকে ভিডিও আমার মেন পারপাস ছিল যে আপনারা বাইরের বাকি কাস্টমারদের যেরকম ট্রিট করেন, আমাকে কেউ এইভাবে করেন নাকি। আমি আপনাদের দেখে, হ্যাঁ, আমি এটা দেখে খুবই অবাক হয়েছি অ্যান্ড এট সেম টাইম আমি হ্যাপিও ছিলাম। ওই আপুটাকে thank you দিন যিনি এখানে ছিল। আপনি এর আগে এটা গেস করতেছেন না?
আমি এটাই হচ্ছে গেস করতেছিলাম, আবার বলতেছিলাম হয়তো 8 দিন হসপিটালে অ্যাডমিট হতে পারে, এদিক থেকে এদিকে আসতে পারে।
হ্যাঁ, তো আমাদের ড্রেস আপ মানে ভালো ছিল।
হ্যাঁ, প্রবলেম নাই, করতেই পারে, স্বাভাবিক।
যাক, খুবই thank you আপনাদেরকে।
Thank you ভাইয়া।
আমরা আজকে একটা ভিডিও করতেছি, এখানে হচ্ছিল আমি homeless মানুষ সেজে এসে যে কোনো একটা রেস্টুরেন্টে আসবো অ্যান্ড হয়তো এখানে খাবার দাবার খাবো একটু, অ্যান্ড দেখবো আশেপাশে মানুষদের কি রিয়াকশন হচ্ছে। তো আমার ভিডিওতে আপনাদের একটু ফুটেজ আছে, তো আমরা কি আপনাদের পারমিশন নিতে চাচ্ছিলাম যে আপনাদের কোনো প্রবলেম আছে? আমি দেখছিলাম ভাই আমাদের কাছে, আমিও ভাইয়ের দিকে তাকাইছিলাম বিশাল। তো that was it guys. আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে কিছু মানুষ জাজ করছে, ওয়াইল আবার কিছু মানুষ আমাদেরকে পুরো ভাই অনেক ভালো বিহেভ করছে আমাদের সাথে। ভাই মেন কথা হচ্ছে যখন একটা মানুষ স্ট্রাগলিং এ থাকে অ্যান্ড তখন যে আমরা মানে হেল্প করার জন্য ই করবো, তাদের সাথে একটু ভালো বিহেভিয়ার, মানুষ মেনলি এইগুলাই চায়, স্মল অ্যাক্ট অফ কাইন্ডনেস ভাই, এগুলাই হচ্ছে দিন শেষে ম্যাটার করে। এনিওয়ে আমাদের অবশ্যই কমেন্টে আপনাদের থট জানাবেন আমাকে এই ভিডিও নিয়ে। অ্যান্ড আরো যদি কোনো কিছু বলতে চান তাহলে আমাকে জানাবেন। ভিডিওটাকে লাইক করবেন যেন সবার কাছে পৌঁছায়। অ্যান্ড এরকম যদি আরো social experiment আপনারা দেখতে চান প্লিজ কমেন্টে বলবেন আমাকে। তো আজকের জন্য এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলতেছি লাইক করবেন অ্যান্ড পড়তে যান ভাই, আমিও পড়ালেখা করতে চাই। আল্লাহ হাফেজ।